শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গতকাল রাত্রেবেলা এত শীত করছে, কাঁপুনি দিয়ে শীত করছে, মনে হয় জ্বর এসেছিলো। আজকে হচ্ছে সোমবার, হচ্ছে কুচুমের অঙ্ক পরীক্ষা। বাংলা, ইতিহাস, ভূগোল এবং জীবনবিজ্ঞান। জীবনবিজ্ঞান আমি মাধ্যমিকে পেয়েছিলাম 89, আর আমাদের সময় মাধ্যমিকে 89 পাওয়াটা খুব টাফ ছিল, রেফারেন্স বুক ছিল না। সো ওই তোমার তো নোটিফিকেশান আসে না, আর আমার প্রচুর কপিরাইট পড়ে যাচ্ছে সে আগেকার ভিডিওগুলো। এই দেখো এখন একটা নোটিফিকেশান এলো, কপিরাইট পড়ে গেছে কোন ভিডিওটায় কে জানে, যা করছে যা হচ্ছে হোকে যাক, আর ভাল লাগে না। তখন দিয়ে মরেছি মিউজিকগুলো, ভাল লেগেছে দিয়ে দিয়েছি, এখন টপ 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 প্রতিদিন 3টে 4টে করে কপিরাইট পড়ছে। যাই হোক, ইতিহাস, ভূগোল, বাংলা, জীবন বিজ্ঞান, হ্যাঁ এই চারটে সাবজেক্ট মোটামুটি মানে বুঝেছিলাম। সেটা তো সময় পাইনি বেশি, যেটুকু সময় পেয়েছে সেটুকুর মধ্যে কেমন প্রিপারেশান নিয়েছে, কেমন হয়েছে বুঝেছিলাম। কেন এই চারটে সাবজেক্টই আমার ভালো লাগার সাবজেক্ট। আর তোমার হ্যাঁ বাংলা, ইতিহাস, ভূগোল আর জীবনবিজ্ঞান। ইংরাজিও মোটামুটি যে টিচারের কাছে দিয়েছিলাম মোটামুটি তৈরি, মানে ভালো টিচার আর কি। যাই হোক, কিন্তু আজকে হচ্ছে অঙ্ক পরীক্ষা। আর জীবনবিজ্ঞানে আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন কি ছিল বলো? ওই বইটাই ছিল, স্যারেরা যা বলতেন, আর তোমার এবিটিএ টেস্ট পেপার, ওটাই ছিল, আর কোনো ছিল না। এই ছায়া, কায়া, কোথায় রায়ান মার্টিন, রে এসব কিচ্ছু ছিল না আমাদের সময়। বই নিখুঁত করে পড়ো, ভালো রেজাল্ট করবে। আর তখনকার রেজাল্টের মূল্যও ছিল। যাই হোক, আমি যে স্কুলে পড়তাম কুচুম সেই স্কুলেই পড়ে, এখন ওদের নেই ওই ম্যাডাম, আমাদের সময় ছিল তপতি বন্দ্যোপাধ্যায়। তা তপতি ম্যাম আমাকে বলেছিলেন যে এইগুলো করবি, এরকমভাবে করবি, লাইফ সায়েন্সে লেটার পেতে পাওয়া থেকে তোকে কেউ আটকাতে পারবে না। তো আমি মন্ত্রের মতন শুনেছিলাম ওই কথাটা, মন্ত্রের মতন শুনেছিলাম। আমার কোনো টিচার ছিল না জানো, একমাত্র আমার বাবা দেখাতো ইংলিশটা, অঙ্কটা, আর একটা অঙ্কর জন্য, অঙ্কটা প্র্যাকটিস করার জন্য একটা টিচার রেখেছিলে, মানে বাবাই রেখেছিল মাস 6-7 জন্য, ব্যাস। আমার আর কোনো টিচার ছিল না, বুঝলেন? তখন আমার কেন, অনেকেরই বিনা টিচারেই পড়াশোনা করেছে। হ্যাঁ, তখনকার পড়াশোনা করার ইচ্ছা বা একটা পরিবেশও ছিল, এখন সেটা নেই। এখন ছেলেদের খুব কঠিন হয়ে যায় পড়াশোনাটা। কেন বলো তো? লোভনীয় জিনিস চোখের সামনে ঘুরছে, একটা মোবাইল ফোন, প্রচুর এন্টারটেনমেন্ট, হ্যাঁ, যেটা আমাদের সময় ছিল না।
ওদের দোষ দিয়ে লাভ নেই। যাই হোক, আজকে অঙ্ক পরীক্ষা, খুব টেনশান হচ্ছে জানো, আমারও টেনশান হচ্ছে, কেন আমি অঙ্ক আমি খুব কাঁচা। আমারও টেনশান হচ্ছে। আর কি করেছে অঙ্কই না করেছে আমি কিচ্ছু জানি না, যা করিয়েছে ও টিচার করিয়েছে, যে দাদা পড়াতে আসতো। হ্যাঁ, যাই হোক চলো।
সোমবার হেসেল আরম্ভ হয়ে গেছে অনেক সকালেই। হ্যাঁ, সকালটুকু আর তোমাদের দেখাতে পারিনি। আর এই দেখো, গতকাল পিঠেগুলো যেগুলো ভিজিয়েছিলাম দুধেতে, দুধ টুধ খেয়ে পিঠেগুলো তো পুরো ফুলেই গেছে, দুধ আর সেরকমভাবে নেই। একটু ঝোল ঝোল হলে ভালো লাগে, কিন্তু প্রভু আবার এই মাখো মাখোটাই ভালোবাসে। যাকে যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুলই দিতে হয়। আর এতে আর দুধ অ্যাড করবো না। আর আমার এখানে মৌরি আর ধনে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে একটুখানি ফুটিয়ে খাই আমি গরম জল, মানে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিই। গরম জল তো আমার খাওয়া নিষেধ, আর খালি পেটেও খেতে পারি না, জল খালি পেটেও ডাক্তার খেতে বারণ করেছেন। আর এখানে অনেক কটা ভিজিয়ে রেখে দিয়েছি তোমার ডাল, তার মধ্যে দেখো এটা হচ্ছে সোয়াবিনের দানা, মানে সোয়াবিন যেটা আমরা খাই, সোয়াবিনের দানা, মুগ কড়াই, কাবলি ছোলা, এমনি ছোলা, তারপরে মটর ডাল, ছোলার ডাল সব মিশিয়ে রেখে দিয়েছি। এটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে প্রেশারে সিটি দিয়ে নেব, বুঝলে। এটা একটুখানি হালকা করে নেড়ে নিয়ে আমি খাবো, আর ওদের একটু তড়কা মতন করে দেবো বেলায়, হ্যাঁ ওটা বেলায়, আর আমার একটুখানি মোটামুটি আমার একটুখানি করে নেবো, বুঝলে। এই দেখো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার নুন দিয়ে সামান্য এক চিমটি সোডা দিয়ে প্রেশারে সিটি দিতে দেবো।
আজকে হচ্ছে সোমবার, আজকে কুচুমের অঙ্ক পরীক্ষা। আর পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, তোমরা বলবে হাসছো, কি করবো বলো, সব আমি তো কমেন্টে পড়ছি। হ্যাঁ, একজন লিখেছে, শ্রাবণী তুমি বলছো যে পরীক্ষা হয়ে গেলে শান্তি, শান্তি, সত্যি শান্তি নেই। আর তোমাদের সেদিনকে বললাম না, এই একটা পরীক্ষা হয়ে গেলে জীবনে তো আমার তো মনে হয় আসল পরীক্ষাগুলো শুরু হবে। এটা হচ্ছে একটা এক্সাম্পল, তুমি কেমন পড়লে, কেমন খাটলে, কেমন জীবনে চললে, তবে প্রত্যেকটা পরীক্ষায় কীরকম রেজাল্ট করবে এই একটা পরীক্ষা জানিয়ে দেয়, প্রথম বোর্ড পরীক্ষা। তারপরে যদি কেউ কাউকে চেঞ্জ করে তাহলে তো খুব ভালো, আর যদি মানে কি বলবো আরোই অধঃপতনে চলে যায় তাহলেই তো হয়ে গেল। এটা একটা মানে কি বলবো জীবনে অনেক শিক্ষা দিয়ে দেয়, অনেক। হ্যাঁ, কুসুমকে আমি বললাম কালকে, তখন 10:45, বললাম ওঠ, উঠে আমার সঙ্গে চল একটুখানি বাইরে একটুখানি ঘুরে আসি চল। না মা, এখনও জ্যামিতিটা দেখা হয়নি মা, জ্যামিতিটা দেখতে হবে মা। হ্যাঁ, আমি তুই এসে দেখবি, আমি তো আছি, তো বাবা জেগে আছে, আমি জেগে আছি, বাবাও জেগে থাকছে, আমিও জেগে থাকছি।
ওর বাবা বলছে শুয়ে পড়, শরীর খারাপ হয়ে যাবে। আর একটা দিন ছুটি দেয় না, দেখো এরকম বাজে একটা রুটিন করেছে, একটা দিনও ছুটি দেয় না। হ্যাঁ, একটা দিন করে ছুটি দেওয়া ভালো। যাই হোক, সবাই বলবে এত ছুটি নিয়ে হয়নি পরীক্ষার আগে। পরীক্ষার আগে ছুটিটা কিসের বলো তো? একটু একটু রেস্ট পাই, একটু রেস্ট পাই। শরীর খারাপ হয়ে যেতে পারে তো, অনেকে তো শরীর খারাপ হয়ে যেতে পারে, সেই জন্যই বলছি। হ্যাঁ, দিয়ে আজকে হচ্ছে অঙ্ক পরীক্ষা, রান্নাবান্না সব হয়ে গেছে। এইবার তোমার কী কী রান্না হয়েছে ওরা এখনও বললাম ওঠ, উঠে স্নান টান করে নে, করে খেয়ে নে। ও তো খাবে না ভাত, প্রভু খাবে ভাত। কী রান্না হয়েছে পরে দেখাচ্ছি, ওরা চলে গেলে তারপরে হবে। হ্যাঁ, একটু রুটি একটু কিছু করে রেখে দেবো, হ্যাঁ এসে খাবে। রুটি করবো, রুটি একটু ওই যে ডাল ভিজানো আছে, একটু তরকার ডাল ভাবছি করবো। জলের বোতলটা নিয়েছিস তো? রোদ দিয়েছে আজকে, মারাত্মক রোদ দিয়েছে, ভোরবেলা থেকেই রোদ উঠে গেছে গো, প্রচণ্ড রোদ দিয়েছে আজকে। এইবার দাঁড়াও, এবার শুরু হলো রোদ দেওয়া। জুতোটা পরতে গেছে, ওই বোতলটা অ্যালাউ করছে। দেখো প্রথম দিনে ট্রান্সপারেন্ট বোতল, আর আমি দিয়েছিলাম পিঙ্ক কালারের একটা বোতল, বলছে তো অ্যালাউ করছে। নে রে, জুতো পরতে গেছে কখন। হুম হুম।
এখন এক ভর্তি মাথায় টেনশান নিয়ে আমি বাড়িতে একা। চলো, আমি সকাল থেকে ফুল গাছগুলো দেখতে পাইনি। এই দেখো ডায়ান্থাস খুব সুন্দর হয়েছে, কিন্তু কি ব্যাপার বলো তো, এই দেখো এক লাগোয়া হয়ে গেছে পিঙ্ক আর সাদা, আর এই দেখো মাঝখানে এই দিকটাই পড়ে গেছে, হ্যাঁ লালচে লালচে, একটু ভায়োলেট ভায়োলেট এদিকে পড়ে গেছে। মিলিয়ে মিশিয়ে হলে ভালো হতো। আসলে বোঝা যায় না, নার্সারির লোকেরা বলতে পারে না যে কোনটা কী কালার। আর পিটুনিয়া পুরো জমাট হয়ে গেছে, একদম পুরো ভর্তি হয়ে গেছে। গতকাল দুটো তিনটে মেয়ে মানে ফটো তুলবে, ওরা ঢুকতে পারছে না, মানে এখানে বিয়েবাড়ি চলছে তো, এখানে এসেছে, মানে দুটো তিনটে বিয়ে বাড়ি আছে আমাদের গ্রামে। হ্যাঁ, ওদের মানে আননোন ফেস, চিনি না।
আর এই দেখো আমি আঙুল দিয়ে কি দেখাচ্ছি বলো তো, এইবারে সামনে বারে কী করবো বলো তো, ওই পিছনে চন্দ্রমল্লিকাগুলোকে সামনে নেব আর সামনের এই গাঁদাগুলোকে পিছনে রাখবো। তারপরে যেটা বলছি, তারপরে মেয়েগুলো মানে ইতস্তত করছে যে বাগানের মধ্যে ঢুকে ফটো তুলবো কি তুলবো না। আমি তখন বললাম কিছু বলছো, কিছু বলবে? বলছে আন্টি একটু ফটো তুলবো। আমি বললাম হ্যাঁ তোলো মা, কিন্তু গাছ ভেঙো না, এই যে চ্যানেলগুলোতে গিয়ে গিয়ে তোলো। আসলে বড় মেয়ে তো, বলছে না না একটুখানি ফটো তুলি না। সে শুয়ে বসে কত যে ফটো তুললো, আমি তো তোমাদেরকে দেখাবো, আমি তো তাড়াহুড়ো করছি ওদিকে। আর দেখো এই গাছটা না, এই গাছটা মন্ধা, মানে হবে না, মানে ফুল হবে না, এই দুটো গাছ মোটেই ফুল হবে না এবছর। এবছর কেন কোনো দিনই আর ফুল হবে না ওই দুটো, মানে এরকম হয়, এরকম চলে আসে, মানে আর হবে না। যেমন ওই 7টা পাতা থাকে ইয়েতে গোলাপে, সেগুলো কেটে ফেলে দিতে হয়, এর কোনো আর ইয়ে নেই, এর কেটে ফেলে দেওয়ার কোনো ইয়ে নেই, এটা মোটেই হবে না। আর দেখো স্ট্রবেরি, স্ট্রবেরি আঁকে ফাঁকে ভালোই হচ্ছে। গতকাল আমি 3-4টে তুলেছি, কিন্তু আমার ফোনেতে চার্জ ছিল না বলে আমি তোমাদেরকে দেখাতে পারিনি। স্ট্রবেরিটা দেখো আমের মতন, দেখ স্ট্রবেরি কিন্তু আমের মতন ফিগার হয়ে গেছে, কি আর করা যাবে। আর এবারে পাতা চাপা দেওয়া হচ্ছে বলে পাখিগুলো খাচ্ছে না, আর এমনিও পাখিগুলো খায়নি দেখছি।
স্নান করে নিয়েছি, সকালবেলা স্নান করিনি, সকালবেলায় মানে কাপড় কেচে রান্নায় লেগে পড়েছিলাম। প্রভু দিয়েছে আজকে ঠাকুর পুজো, প্রভু করেছে, আমি করিনি। এখন স্নান টান করলাম, হ্যাঁ চুলটা শুকোয়নি, চুলটা তাও বেঁধে নিয়েছি। চুল খুলে আমি কাজ করতে পারি না, একদম আমি চুল খুলে কাজ করতে পারি না। আজকে কুচুমের অঙ্ক আছে, মাঝে মাঝে মনে হচ্ছে এক বছর জানো অঙ্ক দুবার পরীক্ষা হয়েছিল, ওই তোমার চক্রবৃদ্ধি হারে অঙ্ক সিলেবাসে ছিল না, কিন্তু সব চক্রবৃদ্ধি হারে অঙ্ক এসে গেছিলো, অঙ্ক দুবার পরীক্ষা হয়েছিল। হ্যাঁ ভয় করে, হ্যাঁ যদি ওর অঙ্ক এরকম আসে, একই তো ছেলেটা মানে কি বলবো, যতখানি প্র্যাকটিস করার প্রয়োজন ঠিক ততটা সময় পাইনি তো, ছেলেটারও তো দোষ নেই, সময় পাইনি, ভয়ও করছে, খুব ভয় করছে। আমি অঙ্কে খুব কাঁচা ছিলাম জানো, ভীষণ কাঁচা, অঙ্কে খুব কাঁচা ছিলাম। কাঁচা বলতে কি, আমার ওই তোমার ওই পরিমিতি আর তোমার পাটিগণিত আমার না খুব একটা মাথায় ঢুকতো না, খুব একটা ঢুকতো না। ওই বাঁদর বাঁশে উঠছে, 3 ফুট 5 ফুট নেমে আসছে, চৌবাচ্চায় এত জল ছিল, এত জল বেরিয়ে যাচ্ছে, মানে আমার ঠিক মাথায় ঢুকতো না জানো। আমি বীজগণিত, ত্রিকোণমিতি আর জ্যামিতি খুব ভালো পারতাম, খুব। আর তোমরা বিশ্বাস করবে না, আমি পাটিগণিত দেখেই যাইনি, দেখেই যাইনি, পারতামই না, ভুলে যেতাম। আর জটিলতাটা আমার মনে কোনো জটিল লাগতো। আমার গুরুদেব বলেছিল, তুই খুব মানে জটিল হিসেব তুই পারবি না, জীবনেও পারবি না, মানে জীবনেও যে জটিল হিসেবগুলো তুই কষতে যাবি না, তুই পারবি না, ছেড়ে দিবি ওপরওয়ালার উপর। আমি সেটাই শুনেছি, আমি গুরুদেবের কথা সেটাই শুনেছি। আমি যেখানে দেখি জটিলতা, আমি পুরো অপরওয়ালার উপর ছেড়ে দিই, আমি এত জটিলতা জানি না প্রভু, তুমি সামলে নিও। আর বলতো খুব এর জন্য তুই জটিলতা পারবি না বলি না, জানিস না বলি, তুই এর জন্য খুব একটা মিশে যাবি না, খুব প্রথমেই মিশে যাবি না কারোর সঙ্গে, আর এমনি মিশে যাবি না খুব একটা, একটু ডিস্টেন্স রাখবি, তাহলে দেখবি জটিলতাটা তুই সামলে দিতে পারবি, বুঝলে? জীবনের অঙ্ক আর এই অঙ্ক কিছুটা হলেও এক, বুঝলে?
সংসার জীবনে তো জটিলতা দেখেইছি, কিন্তু আবার ভালো মানে ভালো মানুষও ছিল তাদের মধ্যে, জটিলতা ছিল, ভালো মানুষও ছিল। কিন্তু সবথেকে ভয়ানক জটিলতা কোথায় দেখেছি বলো তো? আমি যেই স্কুলে টিচারই করতাম, শেষের সেই স্কুলটায় মারাত্মক জটিলতা, মারাত্মক জটিলতা। মানে ওই যে বাচ্চা বাচ্চা মেয়ে, ঠিক বলা যাবে না কীরকম বয়স হবে বলো তো, তোমার ওই 24, 25, 26 বছরের মেয়েরা যে টিচারই পেয়েছে, এইটুকু বয়সে যে এত জটিল ওরা কি করে হয়, এত মিথ্যে কথা বলা, এত জটিলতা আর এত পলিটিক্স ওদের মধ্যে, যে ভগবান মানে কি বলবো, কিভাবে পুড়ে দিয়েছে ভগবান বলবো না তো কি বলবো বলো তো। এরা না ইনবর্ন এরকম হয় জানো তো, সাংঘাতিক, মানে সাংঘাতিকেরও বলা যাবে, সাংঘাতিকেরও সাংঘাতিক যে কি মেন্টালিটি, মানে এখনও আমার ভাবলে না এখনও আমার গায়ে কাঁটা দেয় যে এদের সঙ্গে কি করে ছিলাম এতদিন। বাপরে বাপরে, সাংঘাতিক গো সাংঘাতিক। সবাই ছিল না, তার মধ্যে মানে 10-12 জনকার মধ্যে 4-5 জন ছিল, মানে এনাফ, ওরাই যথেষ্ট। জিনিসটাকে জটিল করা, মিথ্যে কথা বলে জিনিসটাকে সাজিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া, ওরে বাবারে।
এবার রান্নাঘর থেকে মুক্তি নিয়ে নেবো। দুধ জাল দিয়ে দেওয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলায় এক গ্লাস দিয়ে দেবো, বাকিটা কফি করব। আজকে আমি কফি খাবো, খাবোই খাবো। হয়ে গেছে তরকা ডাল, টিনের বাটিটাতে রাখলাম। একজন আবার বলবে টিনের বাটিতে বলবে না, বলবে অ্যালুমিনিয়ামের বাটি। অ্যালুমিনিয়ামের বাটিতে রাখলাম। বাড়িটা কেমন তালতুবড়ে গেছে দেখেছো? আমাকে দুটো অ্যালুমিনিয়ামের জিনিস কিনতে হবে। অ্যালুমিনিয়ামের জিনিস কিনলে কী হবে, গরম করার সুবিধা হয়। স্টিল সবসময় গরম করা ভালো নয়। রুটি হয়ে গেছে, এইবার সব দেখেছো কী অবস্থা হয়ে আছে, সব পরিষ্কার না করতে পারলে শান্তি লাই।
আজকে সেরকম কিছু করিনি, ওই যে শীষ পালংয়ের চচ্চড়ি করেছি সিম টিম দিয়ে, আর পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি। আর সেদিনকে লেলো ভোলা নিলাম, দেখলে তো, সেই ভোলা মাছগুলো ছিল, ওটা একটুখানি মানে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছি। এই ছিল আজকে রান্না। খেয়ে নিই, খিদে পেয়েছে, খাওয়া হয়ে গেছে, ঘর আর বার করছি ছেলেটা কখন আসবে। হ্যাঁ, তারপর আবার ওদেরকে খেতে দিতে হবে, ভিডিও এডিটিং আছে, অনেক কাজ, অনেক কাজ। তার মধ্যে দেখো এইটা গতকাল রেখেছিলাম, এর মধ্যে দেখো এই ফুল যেগুলো রেখেছি, এই ফুলগুলোর নাম আমি আবার ভুলে গেছি। তোমরা একজন বললে আমাকে গতকাল, আমি আবার নাম ভুলে গেছি। ওগুলো কেমন হয়ে গেছে ওগুলো সরিয়ে দিলাম। আর প্রভু কালকে দেখেছো তোলেই নি, কতগুলো ফুল তোলেই নি, আবার কতগুলো আমি চন্দ্রমল্লিকা তুললাম, তুলে এর সঙ্গে অ্যাড করে দিলাম। চোখের সামনে থাকলে মানে ভালো লাগে, পজিটিভিটি তো আসেই সংসারে। চোখের সামনে ফ্রেশ ফুল রাখতে বলছে এখন, মন ভালো থাকছে, পরিবেশ ভালো থাকছে বাড়ির, যাই ফুল থাকুক না কেন, যেরকমই থাকুক না কেন, যদি নয়নতারাও থাকে তাহলেও সাজিয়ে রাখবে। সবসময় ভালো ফুলের দরকার নেই, নয়নতারা আর টগর দিয়েও সাজিয়ে রাখা যায়। আর দেখো এই ফুলটা নষ্ট হয়ে গেছে, গোলাপটা, এটাকে একটুখানি সরিয়ে নিলাম আর অন্য ফুল দুটো অ্যাড করে দেবো। সকালবেলায় ভেবেছিলাম ফুলগুলো সব পাল্টে দেবো। আর দেখো হোমমেড স্ক্রাবার, হোমমেড ঠিক বলা যায় না, মানে হয়েছে আমাদের ফল বাগানে একটা ধুধুল গাছ হয়েছিল, ওটা ধুধুল ছাল। এই স্ক্রাবার দিয়ে গা পরিষ্কার করলে নাকি খুব ভালো। এই যে এখন উঠেছে না প্লাস্টিকের স্ক্রাবার, ওগুলো দিয়ে গায়ে দেওয়া ভালো নয়, বলছে স্কিন ডিজিজ হয়, তারপরে স্কিনের প্রবলেম হয়। ওইগুলোই ভালো। ওগুলো তিনটে নিয়ে এসেছে প্রভু, ওই পুরোনো তিনটে বাতিল হয়ে যাবে। মানে অনেক কটা বন্ধু বলেছো যে শ্রাবণী অনেক দিন পিছনটা দেখাওনি, পিছনটা এদিকটা খোলা হয় না কেননা এদিকটা থেকে উত্তরে হাওয়া দেয়, খুব ঠান্ডা হাওয়া দেয়, ওই জন্য খুলতে পারি না। এ দেখো তো কত ডাব খাওয়া হয়েছে, ডাবগুলো ফেলতে পারিনি কেন বলো তো? ডাবগুলো একজন নিয়ে যাবে বলেছে, ওগুলো কি কেটে শুকিয়ে ও জ্বালানি করবে, সেই ব্যাটা নিয়েও যাচ্ছে না, আর এখানটা কেমন যেন দেখতে লাগছে। আর এই দেখো এইটা তোমরা মার্চ এপ্রিলে যদি ভগবান চান তাহলে একটা অন্য রূপ দিতে পারবো এই দিকটা আর কি। এই যে তোমার একটা হ্যাপাজার্ডলি করা আছে, এটাকে একটা অন্য রূপ দিতে পারবো। আর চৌবাচ্চা তিনটে, চৌবাচ্চায় তিনটেই মাগুর মাছ ছাড়া আছে, জানি না মাগুর মাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে না, ওপরে উঠছে না। আর এবারে আমের বকুল, এই দেখো ওই যে মাঝখানে যেটা দেখাচ্ছি ওইটাতে খুব এসেছে, বিগত দুটো বছর কিন্তু এই গাছটায় আম হয়নি। আর এই দিকে পিছনের গাছটায় যেটা থেকে আমি আম পাতা নিই বৃহস্পতিবার ছাদ থেকে, এই গাছটায় এসেছে, অল্প এসেছে, গত বছর তো একটাও আসেনি।
আমাদের এখানে অনেক বিয়ে বাড়ি চলছে। গত রাত্রেবেলায় এই ভিডিওটা ক্লিপটা নিয়েছিলাম, বর যাচ্ছে।
ছেলের পরীক্ষা না মায়ের পরীক্ষা বোঝা মুশকিল, ভাল লাগছে না, চুল আঁচড়াতে ভাল লাগছে না, হ্যাঁ কিছুই ভাল লাগছে না। হ্যাঁ তার মধ্যে তো করতে হবে সব কিছু। গান শুনছি, আজকে গান শুনেছি, আজকে একটুখানি গান শুনেছি, কতদিন গান শুনিও নি, গান তো করিও নি সেরকম, গান শুনিও নি, আজকে একটু গান শুনেছি। তোমরা অনেকেই প্রশ্ন করছো, কিন্তু যেগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন সেইগুলো মানে কোনো দিন উত্তর সেগুলো দিইনি, কোনো দিন কোনো ভিডিওতে বলিনি, সেইগুলো আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি। যেগুলো লেন্দি সেগুলো পরে দেবো, আর যেগুলো ছোটো ছোটো প্রশ্ন, তোমরা না আমার অনেক ভিডিও দেখো না, আমার অনেক ভিডিও তৈরি করা আছে, যেগুলো দেখবে ভিডিওতে বলা আছে, ভিডিওতে দেওয়া আছে, ভিডিও আমার তৈরি করা আছে। হ্যাঁ বাস্তুর যে ভিডিওগুলো ওগুলো দেখবে, স্কিপ করে দেখবে না খুব একটা, দেখবে অনেক প্রশ্নের উত্তর মোটামুটি পেয়ে যাবে। হ্যাঁ তা যাই হোক, লেন্দি প্রশ্নগুলো তোলা থাক, সেগুলো পরে একদিন বলবো। আর যেগুলো ছোটো প্রশ্ন, তার মধ্যে হয়তো মানে হয়তো কোনো প্রশ্ন আমার কাছে এসে পৌঁছায়নি, কমেন্ট এসে পৌঁছায়নি, বা হয়তো স্ক্রিনশট নিতে ভুলে গেছি, তারা কিন্তু রাগ করবে না। তার মধ্যে একদিন বলেছো যে ঝাড়ু কোন দিন কিনবো, কতবার বলে দিয়েছি ঝাড়ু কোন দিন কিনতে হবে, তাও দেখো তোমরা ভিডিওগুলো দেখো, ওই দেখোই না, হ্যাঁ একদম দেখো না তোমরা ভিডিওগুলো, সব বলা আছে। ঝাড়ু কিনবে তোমার কৃষ্ণপক্ষতে, ভালো দিন দেখে কৃষ্ণপক্ষতে কিনবে। সন্ধ্যাবেলায় ঝাড়ু কিনবে না, বেলা 12টার পর ঝাড়ু কিনবে না, কৃষ্ণপক্ষে তোমার একাদশীর দিন ঝাড়ু নেবে না, কিনবে না। মঙ্গলবার, শনিবার, রবিবার ঝাড়ু কেনার পক্ষে খুব ভালো, মঙ্গলবার, শনিবার, রবিবার। কিন্তু শনিবার যার সাড়ে সাতি চলছে সে কিন্তু ঝাড়ু কিনবে না শনিবার দিন। হ্যাঁ যাই হোক, সাড়ে সাতি নিয়েও একজন প্রশ্ন করেছে, প্রশ্নটা লেন্দি, পরে বলবো। আরেকজন কি বলেছে যে পানি শঙ্খে চাল দিলে একটু কেমন গন্ধ বেরোয়। হ্যাঁ বেরোয়, চারটে দেবে, চারটে চাল দেবে পানি শঙ্খে। আর পানি শঙ্খে জন্য একটা ছোট্ট ব্রাশ রাখবে প্রতিদিন। হ্যাঁ পানি শঙ্খটা ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবে। প্রথমত পানি শঙ্খ যত পরিষ্কার থাকবে তোমার বাড়ি তত ভালো জায়গায় থাকবে, একদম এর দ্বিমত কিছু নেই। কেউ হয়তো তর্ক করতে এলে তাকে আমি কিন্তু ভালো করে বুঝিয়ে দেবো, হ্যাঁ, কিন্তু এর দ্বিমত কিছু নেই। পানি শঙ্খ যত পরিষ্কার করে রাখবে। আর হ্যাঁ, ওটা ফার্মেন্টেড হয়ে যায় তো ওই জন্যই গন্ধটা বেরোয়। কিন্তু তুমি দেখবে মুখ ধোই, অনেকে মুখ ধোই, চাল ভিজিয়ে রাখে, তারপরে দিনকে একটুখানি কিন্তু চালটা একটু গন্ধ হয়ে যায়, কিন্তু এই গন্ধওয়ালা চাল দিয়েই কিন্তু মুখটা ধোই, ফার্মেন্টেড হয়ে যাওয়ার জন্য গন্ধটা হয়। আরও বেশি গন্ধটা হবে যদি তোমার পানি সংকট ভিতরটা ভালো করে পরিষ্কার না থাকে। তিনটে দেবে না, চারটে দেবে, চারটে, অনেক কটা দেবে না, চারটে করে দেবে।
বুঝলে? হ্যাঁ, আর একজন কী বলেছো, হ্যাঁ কী বলেছো ভুলে গেলাম। আর একজন, হ্যাঁ আর একজন কী বলেছো, আর একজন বলেছো শ্বশুরমশাই মারা গেছে, হ্যাঁ ঘট পাল্টাতে পারবো? মঙ্গল ঘট এক মাস পরে তোমার গঙ্গা স্নান করার পরই মঙ্গল ঘট তুমি পাল্টাতে পারবে, কারণ ওটা তো তুমি পেতেছো, ওটা অবশ্যই পাল্টাতে পারবে। মঙ্গল ঘটটা তুমি পাল্টাতে পারবে না কেন? অবশ্যই পাল্টাতে পারবে, কিন্তু এক মাস পর, এক মাস কাল ওষুধ থাকে, এক মাস পর গঙ্গা স্নান করার পর অবশ্যই পাল্টাতে পারবে, কোনো অসুবিধা নেই। যেগুলো প্রশ্নগুলো পড়ে আছে সেগুলো লেন্দি প্রশ্ন, সেগুলো এইভাবে দেওয়া যাবে না। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।